কি করো?
আম্মুর কাজ কি রাত করলে রান্না বান্না। আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হলো গিয়ে এগারো রোজা না, হালকা করলে হালকা কাছে দশটা।
হুম।
তো কার কেমন রমজান কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। তো এই যে কাটাকাটি শুরু করে দিয়েছি রান্নার জন্য। তো সবসময় তো দেখেন আমি দুপুরের আগে রান্না বান্না শেষ করে তারপর হলো গিয়ে গোসল করে নামাজ পড়ি। তো আজকেও ব্যতিক্রম না, কাশ্মীর বাবা বাজার আনছে, সব ডিলাই ফালাই দিচ্ছি। আবার বেহায়ের মতন আমি এটুকাই যে দেন ডিলাই ফালাই বেগুন দেখি করছি, ডরে আবার বাজারে গেছে।
হ্যাঁ,
আমি কইছি, আমি সবসময় কইছি বিরানের বেগুন কাল লম্বা এই এই মোড়া আনবা, আর তরকারি বেগুন সবসময় কালোটা চিকুনটা আনবা। এটা কিন্তু তরকারি বেগুন এটা ক্ষয় না, আস্তে আস্তে থাকে।
হয় না, হ্যাঁ,
আর এগুলো কিন্তু রান্না করলে কইয়া প্যাক প্যাক হয়ে যায়, এটা কষা নিতে আইলা যায়।
আইলে না, হ্যাঁ,
এটা কইছি পরে আমার বাকি কেউ ডরায়, কইতে কই না কইছো তো ইয়ে কেন আনতাম এই হামিদে তো তরকারি না, হামিদে কেমন ই লাগে বাংলা দিব, আমার তরকারি যেন ভালো লাগবে আমি হ্যান কেন আনবো। আর এটা তো ভালো আছে বলেছে, এটি সব ডিলাই বানাইছি। আমি কই এইটা কি? বা আমি বলো কইছি হামিদের তো তরকারি, হামিদের তো হামিদ না, বাজার আমার যার কাছে ভালো লাগবে আমি এর কাছে কিন্তু আনবো।
ফের গেছে।
আমি কে কথা মাল আনবো? ওরা না পারবে বয়ে থেকে ওরা কাকু নাই রিস্কা দা, হে রিস্কা দা বাজার কাছে আনতো। বেগুন কথা থাক, এটা বিরান করে দিও, আমি আমার বাগুন এনে দিতেছি।
হ্যাঁ, দেখলাম যাইতে
এক একটা জিনিস মাঝে কয়দিন কয় আমার কয় তোমারটা তুমি আইনা খাও বাজার করে। আমি বাজার করে আইনা খাম মানে খাই নিয়ে খাইছি সময় ওখানে আমার এত তেল নাই শরীর, তখন আমি যতটুকু রেডি বেশি। তো যাই হোক বন্ধুরা, আর আগের আগে করলাম, তারপর আবার গেল। ওই বেগুনটা একদম বাদ দেখাই দিছি, এটা এটার কোনো অস্তিত্ব নাই, যেমন আচার দিছি এমন একদম ফাইটা গেছে গা,
বড়
ফাইটা গেছে না বাইঙ্গা গেছে?
এই যে ফাইটা ইয়ে গেছে গা।
গাছিয়া গোবর ব্যথা দিছে,
তো এখন এই যে কাটাকাটি করতেছি, অলরেডি মাছটা কাইটা নিচ্ছি। তো আমার ঘরে কয়দিন ধরে বেগুনের তরকারিটা অনেক লাইক করতেছে সবাই, ভালো লাগে বলে। তো এখানে এই যে ইলিশ মাছ একটা কাইটা নিচ্ছি। আর এ প্রথম দিন খাইছি রুই মাছ দিয়ে, বেগুন কালা বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে ঝোল পাতলা। আর গতকালকে খাইছি গতকালকে খাইছি হলো গিয়ে বল মাছ দিয়ে, ভালোই লাগে না।
ইলিশ মাছ দিয়া ইয়ে
ভালো লাগছে।
আর আজকে নিচ্ছি ইলিশ মাছ দিয়ে, তো তার সাথে থাকবে ভেন্ডি ভাজি আর চিংড়ি মাছ দিয়ে থাকবে উস্তা ভাজি।
এ
তো আজকে এই তিন পদ। মাংস তো অনেক খাইছে, মাংস এখনো ফ্রিজে আছে, মাংস আর ভালো লাগে না, মাংস যেহেতু আমরা খাই না, খাই ওরা বাপ ছেলেরা। তো তরকারিটা এখন আমার ভালোই লাগতেছে, হ্যাঁ তরকারিটা মাছের তরকারিটা ভালোই লাগতেছে, এই জন্য আজকে ইলিশ মাছ দিয়ে।
হুম। আমি আমি ব্যান্ডাইতে মাছ
তবে কে
খাওয়ার পরে আরো বেশি পাক কারি।
আপনি আপনি গ্যাসের আগ বড়ি খাইয়ে এমনি আগে
হ্যাঁ, ইফতারির পরে খাইছি।
ইফতারি পরে খাবেন, আপনি ব্যান্ডিতে খাইয়েন নাই,
আম্মু
ব্যান্ডেজটা তো খাইছি, দুধটা খাইছি।
গিয়া খাইছেন,
হ্যাঁ,
আম্মু
গিয়া খাইবেন কেমনে? আপনি খালি পেটে খাইয়ে আইবেন বড়ি।
আম্মু আম্মু আম্মু।
আপনি গ্যাসের বড়ি আপনি জীবনে দেখছেন যে খাওয়ার পরে খায় না খাওয়ার আগে খায়? আমি সবসময় উপর থেকে নামি নাই না, ইন্স্যুরেন্স লই আগে লইয়া দাঁত ব্রাশ করি, এর ভিতরে আমার সময় কভার হয়ে যায়, তারপরে খাবার টেবিলে গুছাই রেখে তারপরে আমি গ্যাসের ট্যাবলেট খাই। এইটা কি মানুষ খায় আগে?
আমি তো কোনো সময় খাই নাই,
খারাপ লাগছে দুধ দা ভাত খাই, মনে করছি রোজা থাকতেই পারতাম না। আমার বাড়িতে খালি গুডুর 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 করছে, আর খালি গলাটা খালি চুয়া ডেকেছে, কত বড় আগ করছে আর খালি চুয়া ডেকেছে।
তাও তোর বাঙ্গাল নেই।
আমি বাঙি নেই বাঙুকে আমি হইয়া রয়েছি দুপুর বেলা, আমার যে খারাপ লাগছে আমি অনেকক্ষণ হইয়া রয়েছি, আমার কালকে ইফতারি বাঁচতে অনেক সময় লাগছে। তাইলে কালকে কানো ধরছে কইছে আমি আর দুধ দা ভাত খাইতাম না, দুধ কলা খাইতাম না, আমার আমার যদি আমার তরকারি নাও খাইতাম।
ই করে যায়, আপনাকে যায় এটা তো অনেক সময় ধরলে আপনাকে ময়লা ই করে যায়, ই করে না।
তো বন্ধুরা আগে মাছটা ভাইজা তরকারিটা বসায়া পাশে চুলায় দিয়া তারপর বাজিগুলো করে নিব। তো বন্ধুরা হালকা করে মাছটা কিন্তু ভাজলাম। ইলিশ মাছ না ভেজে খাইতে পারলে আরো বেশি ভালো কাঁচা, কিন্তু একটু ভাজলাম। আর আজকে কড়াইটা এটা নিচ্ছি, একটু পাতলা ঝোল করবো তো এই জন্য এই কড়াইটা নিচ্ছি। তো এখানে বন্ধুরা হলুদ মরিচ আর ধনিয়া ফাঁকিটা দিয়ে দিলাম। আর লবণ তো এটা লাগবে, লবণ ছাড়া তো কোনো কিছুই ভালো লাগে না। যার আছে গুণ তার নাম হলো নুন, কেন জানি কয় সেটা হলো নুন। তো বন্ধুরা এই যে মশলাটা কষানো হয়ে গেছে, পরে দেখেন তেলটা বেশি গেছে। এখন হলো গিয়ে বেগুনটা দিয়ে দিলাম, বেগুন না বেগুন আর আলু, টমেটোটা দেবো একটু কিছুক্ষণ পর, বেগুনটা একটু কষাইয়া তারপর দেবো টমেটোটা।
আম্মু কি করে?
তরকারি রান্না করতেছে। একটা জিনিস দেখাম বন্ধুরা আপনাদেরকে, আমি তরকারি কষানো দিয়া আমি ওদিকে তাকাইছি, চাইয়া দেখে দেখেন এক ছেলে কলেজ থেকে আইসা পরীক্ষা দিয়া মোবাইল চালাইতেছে, বাপে মোবাইল চালাইতেছে, ছোট ছেলে স্কুল থেকে আইসা গেম দেখতেছে। দেখছেন দেখছেন আমার ঘরের পরিস্থিতি, এক একজনে এক একটা নিয়ে বসছে, আর আমি রান্না করতেছি, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
আর আমি তো পড়াশোনা।
আর কাশ্মীর অলরেডি গোসল করে ফেলছে, আমি রান্না করে পাকঘর ক্লিন করে তারপর গোসল করবো। অলরেডি বেজে গেছে বারোটা দশ মিনিট। তো চলেন তরকারিটা দেখাই। তো সাথে এই যে তরকারিটা একটু কষলে টমেটো দিব।
এটা কি?
এটা তোমার পছন্দের তরকারি, এই কি আসবে।
ও আহ
তো যাই হোক তরকারিটা কষুক, তারপর টমেটো দিব। টমেটোটা কেটে রাখছি এই যে। তারপর হলো পাশে চুলায় দিয়া এই তরকারিটা ঝোল দিয়ে পাশের চুলায়, তারপরে এই ভেন্ডি ভাজি আর উস্তা ভাজিটা করে নিব। উস্তা ভাজির জন্য এই যে মাছটা ভিজে গেছে অলরেডি, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ, পছন্দের জিনিস সবই, আবার আমাদের চুলকানির জিনিস সব।
আম্মু চিংড়ি মাছ আমার লেগে হুদারাই আমি বাদ দিয়া খামু, একটু বাজে হুদারাই হোক।
বাজি কেমনে রাখবি?
না না বাজে একটু হুদারাই হোক, ছোট মাছ আমি খামু বাদ দিয়া।
চুল চুল ভালোভাবেই করো, ওর কাছে যাইবে না, কষির কাছে চুল ভালোভাবে মুইসা তারপর গামছাটা মেলা দাও, মেলা দাও, ওর কাছে যাইবা না, ঠিক আছে? ওইসে নাচা লাগবো না, যাও গামছাটা মেলা দাও, চুলটা একটু জারা দাও। তো মেয়েটারে গোসল করাই লাইলে আমার একটু শান্তি লাগে, কারণ হলো মনে হয় কি মেয়ে গোসল করে ফেললে আর আমার আমি নিজে গোসল করলে যত কাজই থাকুক না কেন তারপরও মনে হয় তারপরও যেন কোনো কাজ নাই। এখন টমেটোটা দিয়ে দিব, টমেটোটা দিয়ে ভালোভাবে কষে তারপর ঝোলটা দিব। অল্প স্বল্প রান্নার মধ্যে গ্যাস চলে গেলে একটা মাইনে নেওয়া যায়, বড় রান্নার মধ্যে গ্যাস চলে গেছে, এটা বলক চলে আসতে রয়েছে, আর এটা বসাইছি, বসায় একটা লাড়া দিছি, গ্যাস চলে গেছে। গ্যাসওয়ালাকে ফোন করা হয়েছে, কখন আসে জানি না। তো এই ফাঁকে আমি এই পাশটা আর হলো গিয়ে এই পাশটা পরিষ্কার করে নিব, বৈশা থেকে তো আর লাভ নাই। বাতাস দেখেন কি সুন্দর বন্ধুরা বাতাস। তো ফোন করা হয়েছে গ্যাস, গ্যাসের জন্য মনে হয় সম্ভবত গ্যাস নিয়ে আসতেছে।
ও খালি রিক্সাই পায় না,
একটা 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 সামান আমাদের সরকারি বয়সে একটা
ওর দোকানের সামনে না রিক্সা থাকে ওই কত।
ঢাকা উত্তর মাজার এলাকায় পুরান ঢাকা ডাকাতি করতে গিয়ে
এত ময়লা, বাতাস আসে না, বাতাসে ময়লা আসে। আর কালো টাইস না কিছু হইলে একদম তাকায় থাকে যেমন। এই পাশটা রান্না হলে একদম পরে একদম লাস্টে ক্লিন করব। একজন ঢাকা পুরান ঢাকার মাস্টার না কি জানি প্রফেসর,
তারা হাবুলা বারে করতে
আয় হ্যাঁ মা ঘরের ভিতরে রক্ত নদানত।
আরে রক্ত যে বেরিয়ে যে ডাকাতি করতে গিয়ে বেরিয়ে মাইরা কোবায় রক্ত রতরত এর উত্তর খান মানুষের কোনো মায়া নাই।
হ্যাঁ দেখছি তো আমি না।
ঘর যদি তোমার ঘরে যদি শুনে ধর স্বর্ণ বা এক লাখ টাকা আছে তোমার বাইরে লয়ে যাবো গা।
হুম নিবই, অনেক মানুষের চারিদিকে হাহাকার। কাশপিয়া চুল আশ্রম। অবশেষে বন্ধুরা গ্যাস আসছে। গ্যাস আসতে এত দেরি হয়েছে যে এটা বলার মতন না। কারণ হলো পাঠাইছে আমাদের বাড়ি, আমাদের বাড়ি নতুন তো গ্যাসে রিক্সাওয়ালা আমাদের বাড়ি না এসে অন্য বাড়ি ঘুরা চলে গেছে, তারপর আবার মনে হয় গ্যাসের দোকানদারে পাঠাইছে। আসে নাই? আমি মনে মনে কইতাছি মনে হয় অন্য আন্দা গেছে গা, এতক্ষণ আমার রান্না হয়ে যায়। গ্যাস এমন একটা জিনিস, না থাকলে কি যে একটা সমস্যা। তখন কি কইতাছি, গোসল করে গিয়ে নামাজ পড় যা। কি কোন সময় বাজে কটা? একটা বিশ বাজে গেছে। তো জানি না বন্ধুরা আজকের তরকারিটা কেমন হবে। প্রায় ওই আধা ঘন্টার মতন গ্যাস ই ছিল। তো এখন এই যে গ্যাসটা আসছে, তো রান্নাগুলো করে নিই। ঠিক আছে বন্ধুরা, রান্না বলতে এটা হইলে উস্তা ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। আর মেয়ে বললো আবার চিংড়ি মাছ ওর জন্য ভাজি করতে, তো এই ওই ভাজি করলে না কেউ খাবে। আর একটু ডাকনাটা ডাইকা দিই। চারটা বাজি বাজে।
মনে করো
তো বন্ধুরা এই যে কালকে থেকে খাবার আনা হয়েছে। এ দুই বাটি না বলানছে হালিম নাকি দরদি দুই কেজি হিসাবে হালিম বেচাবা?
দুই দুই কেজি কইছি, দুই কেজি ওজনের বাড়ি বাড়ি এটা
দেখি যে দিচ্ছে, দূরে তো ধরো।
মাংস ভাজা চাল দিয়া এই মাংস দিয়ে দিবা। ওই সময়
একটু প্লাজমা ই দেয় নেই, বেরেস্তা দেয় নেই।
মাংস কি আর নেই নিলেই নেই।
তো যাই হোক বন্ধুরা, এটা হইল গিয়া গ্রিল আনছে নাকি। তো আজকে বাইরের ইফতারি খাওয়া হবে। হইল কাসুন্দির থেকে খাবারগুলো আনা হয়েছে। এখানে আছে হলো গিয়ে এটা কি আনছে, শর্মা আনছে না, রুটি শর্মা কাবাব। এখানে আছে হলো গিয়ে হালিম, হালিম খাওয়ারি। আর এখানে আনা হয়েছে দই, দইয়ের জন্য আনা হয়েছে ওয়ান টাইম এই যে গ্লাস, কারণ লোক গ্লাস দিতে কষ্ট হয়, ওয়ান টাইম গ্লাস দেখাবে ফালাই দিব। আর এখানে আনা হয়েছে ছোট ছেলের সাথে গেছিল তো চিকেন ললিপপ। তো যাই হোক, এখন এই যে দইগুলা ফ্রিজে রাখবো। আর এখান থেকে একটা আজকে দই হয়ে যাবে, লাচ্ছি বানানো হবে। তো এখন আপাতত রাখি, লাচ্ছি বানাবো তারও অনেক পরে, এখন ফ্রিজে নিয়ে রাইখা দিই। তাহলে কোনো ইফতারি হবে না, বাইরে থেকে কিনে আনা হয়েছে এই জন্য। শুধু আজকে গড়ে শুধু ইফতারির মধ্যে থাকবে শরবত আর হলো গিয়ে কি কিছু না, এগুলা দিয়ে খাবে। সাথে ভাত রান্না করবো আমি আর বৃষ্টির মা ভাত খাবো, এগুলা পরে খাওয়ার পরে ভাত খাবো। তো এগুলো এখন রাখবো। একটা ছবি এই পাশে এই পাশে এসে ফ্রিজে জায়গা হবে, ও মাংসটা বাইর করে রাখ। তরমুজ তো কাটতেই এটুকুই বাঁচতে, পরে কাইটা তুলবে রাতে। তোর সাথে কিন্তু ফানটাও আছে বন্ধুরা, কোক আছে।
বিয়ের তিন দিনের মাথায় আমি জানি গৃহবধূ।
কারে কাইটে দাও, কাইটে চামচ কি?
ছবিটা দাও দাও।
হ্যাঁ।
তাও এই বড় বাড়ির নাম বড় বাড়ি।
কি
দে মোবাইল দে, মোবাইল লাগ,
মোবাইলটা রাখো মা,
মোবাইল লাগো, বলে দেবো তো।
দাও পিঙ্ক কালার পাইপ দিবা, এই যে এই
ওই জায়গায় যাও, আমি দিতাছি।
একটা শর্মা বাচ্চা দাও লাগছি।
এই হয়নি,
এটা কি আম্মু?
মা মোবাইল
আমি এটা কি
লাগছে,
কোনো কিছু
দেখলাম না,
মোবাইল বলেছে মা মোবাইল
কি করো
আর শর্মা দেখবো
আর রাখো, আগে ই করো।
না, থাক পরে খাইছিলাম।
ইয়ে তারপরে খাইতাছে, একদিন ই করে না, গ্যাসের ট্যাবলেট খায় না, না খাইতে না খাইতে পেটে গ্যাস হয়ে গেছে প্রচুর পরিমাণ।
মানে ওটা নাই
রোজা তো আছে ওই, কিন্তু কিছু খাইতারে না, পেটেই থাকে বড়া থায়।
বলা থাকে
লা কইছি কই আপনি যে অন্য অন্য ওষুধ পানি খান, এইটার লগত আপনি গ্যাসের ট্যাবলেট খাইতে হয়। গ্যাসের ট্যাবলেট না খাইলে তো মনে করেন আপনার সমস্যা। আর রোজার মাসে তো বাজা পুরি খায় মানুষ, যারা জীবনে গ্যাসের বড়ি না খায় ওরাও একটু খাওয়ার চেষ্টা করে। আমি নামাজটা পড়েই
দিকে নামাজ পড়ে।
একাশ পিয়া খাইয়া কিন্তু প্রায় বেরো যাবে। হ্যাঁ মা, সুন্দর করে খাও। তো বন্ধুরা জানেন এখন কয়টা বাজে? নয়টা উনচল্লিশ। মেয়ের অপেক্ষায় আছি, এর ভিতরে অনেক কাজ করছি, শুয়েও ছিলাম। ইফতারি লওয়ার পর শরীরটা অনেক খারাপ হয়ে গেছে। আমার না শুধু কাশ্মীর বাবারও, আজকে কাশ্মীর বাবাই তারাবিতে যায় নাই, ডাকছিলাম, বলতাছে প্রয়োজন মতো আমি ওইটা এগারোটার দিকে আমি ঘরেই নামাজ পড়বো, আমি যাইতে পারবো না, আমার শরীর অনেক খারাপ লাগতেছে। তো শুয়ে আছে, ওই যে বিকেলে আড়াইটার দিকে একটু খিলক্ষেত গেছে, ইফতারি কিনে আনা আনছে যাইয়া, তো ওইখান থেকে আসার পরেই নাকি খারাপ লাগতেছে। তো এই ভয়ে কিন্তু আমিও বাসার থেকে বের হই না, জানি যে যদি বের হই তাইলে এই রোজা রোজা শেষ, তো এই কারণে আমি বের হই না। তো এইবারকার এই এইবারের মতন আমার কোনো সময় এমন হয় নাই। আমি রমজানের কয়েকটা খুব হলে দুটা তিনটা গেলে আমি শুরু করি কেনাকাটা, ঘোরাঘুরি দেখি, কেনাকাটা দেখি, একদিন যাই দেখি ঘুরে ঘুরে, আরেকদিন যাই কেনাকাটা করি। এভাবে আমি সারা রমজানে টুকটাক টুকটাক করে সবার জন্য কেনাকাটা করি। যদিও ছেলেদের জন্য আমি নিজে পছন্দ করি না, অনেক সময় বাবা নিয়ে যায়, অনেক সময় আমি নিজে দুই ছেলেকে নিয়ে যাই, ওরা পছন্দ করে কিনে, আমি সাথে থাকি। তো পছন্দ করে আর কি, আমি দাম দর কই কিনি, সাথে থাকি। আর বিশেষ করে মেয়ের কেনাকাটাটা আমি করি, ওর বাবা করে না।
আর মেয়ের কেনাকাটাটা আমি করি হলো গিয়ে বসুন্ধরা সিটির থেকে। তো কাশ্মীর বাবা আজকেও বলছে যে আজকে এগারো রোজা চলে যাচ্ছে, তুমি কিন্তু এখনও মেয়ের জন্য কেনাকাটা করতে চাইতেছো না, পরবর্তীতে কিন্তু জিনিসপত্র ভালো পাওয়া যাবে না। তো বললাম যে কি করবো, আমার তো শরীরে কুলায় না। আর আরেক দিক দিয়ে ভাবি যে আমি বের হলেই রোজা ভাঙা ভাঙবো, ভাঙতে পড়বে এই জন্য। তো বলতেছে তাইলে কি মেয়ের কেনাকাটা করবা না? তো ভাবতাছি যে ছেলেটা আমাদের বাসায় আছে রাশ রাশেদ, ওর আবার পরীক্ষা আরাম আরম্ভ হয়েছে, তো শুক্র শনি দুদিন আবার বন্ধ আছে। তো ভাবতাছি শুক্রবার কিংবা শনিবারে মেয়েকে নিয়ে যাবো, মেয়ের পর্বটা শেষ করে ফেলবো, মেয়ের যা যা কিনা দরকার মেয়ের কেনাকাটা একদম কমপ্লিট করে ফেলবো। শুক্রবারে যাই আর শনিবারে যাই, তারপর একদিন ছেলেদের নিয়ে যাব যমুনায়, তো ছেলেদের কেনাকাটা কমপ্লিট করে নিয়ে আসা পড়বো। ছেলেদেরকে যদি আমি সন্ধ্যার পরেও নিয়ে যাই, একদিন না নিয়ে যাই তিন দিন যাবো, সমস্যা নাই, সন্ধ্যার পরে বের হবো। যেহেতু যমুনায় আমাদের বাড়ির কাছেই, দশ থেকে পনেরো মিনিট লাগে যমুনায় পৌঁছাইতে। তো ওইখানে নয় আমরা সন্ধ্যার পরে ইফতারি খেয়ে গেলাম। তো বসুন্ধরা চিড়ি তো ইফতারি পরে গেলে চলবে না, ওইখানে যাইতে হবে সকাল সকাল। এই দেখা গেছে কি রান্না বান্না কমপ্লিট করে চলে গেলাম, ইফতারি ওরা একদিন বাইরে থেকে কিনাই না খাইলো বাপ ছেলেরা। তো আমরা তিনজন চলে গেলাম। তো এই হলো ব্যাপার। আর আমার শরীরটা এবার এত খারাপ লাগতেছে, কেনাকাটা, ঈদ, আনন্দ কিছুই যেমন আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, আমার কাছে ভালো না লাগলে তো আর হবে না, ছেলে মেয়েদের ভালো লাগা তো আমার দেখতে হবে। আর আমার যা কেনাকাটা, আমি কেনাকাটা রমজানের আগেই করে ফেলছি। জানি যে রমজানের রোজা থেকে কেনাকাটা ঘোরাঘুরি সম্ভব না। তো যাই হোক, মেয়েকে মেয়ের কেনাকাটাটা করতে পারলে আমি একদম শান্তি হব আর কি, শান্তি পাবো। আর কাশ্মীর বাবার কেনাকাটা বলতে কি, সে অলরেডি দুইটা পাঞ্জাবি দিয়ে আসছে টপ টেনে বানাতে বানানোর জন্য, ইন্ডিয়া থেকে যে কাপড়টা আনছি ওই কাপড় দিয়া। আর অলরেডি গত বছর যে পাঞ্জাবি আনছে তিনটা, তিনটা থেকে দুইটা পরা হয়েছে, আরেকটা সাড়ে পাঁচ হাজার না পাঁচ হাজার সাতশো টাকা জানি, ওইটা দরই নেই, ওইটা ওই রকমই রয়ে গেছে। তো এই জন্য বলতেছে কাশ্মীর বাবা আমার বেশি কিছু লাগবে না, আমার এক জোড়া জুতা আনবো কাশ্মীর আম্মু, আর হলো গিয়ে একটা পায়ে পাঞ্জাবির সাথে পায়জামা আনবো পরার জন্য, আমার এত কেনাকাটা নাই আর, আর সবই তো আছে। তো যাই হোক, অলরেডি আমি তরকারি বসাই দিয়েছি, দুপুরে যে তরকারিটা রান্না করছি, আর এই কি জানি বলে ভাত হয়ে গেছে। মেয়ের অপেক্ষায় আছি, মেয়ে আসলে মেয়ে যদি কিছু খাইতে চায় খাইলে, তারপর যাই শুয়ে থাকবো, শরীরটা অনেক খারাপ লাগতেছে। আর অলরেডি খাবার জানছে, হালিম খাওয়া হয়েছে, তারপর অল্প রয়ে গেছে, গ্রিল রয়ে গেছে, তারপরে কাবাব রয়ে গেছে, রুটি রয়ে গেছে, সবই বেশিরভাগই রয়ে গেছে। তো যদি বাচ্চারা খায় খাবে, না হলে গরম এই ফ্রিজে রেখে দেবো, কালকে গরম করে সন্ধ্যাবেলা ইফতারিতে দেবো, খাবে। তো এগুলো আর কি বাচ্চাকে বাচ্চাদের জিজ্ঞেস করবো খাবে কি না। তো সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতন এ পর্যন্তই ভিডিওটা।
আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো রাখে, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনা আপনাদের মাঝে আবারও। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।